হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ চলছে ঈদের তৃতীয় দিন। কার কেমন ঈদ কাটলো একটু কমেন্ট করে জানাবেন। আজকে আমরা কথা বলবো আসলে পৃথিবীটা চলছে টাকার উপর ভর করে নাকি আমরা টাকার গোলাম হয়ে গেছি। পৃথিবীতে যার টাকা আছে তার সব আছে। পৃথিবীটা এখন টাকার গোলাম হয়ে গেছে বললে ভুল হবে না নিশ্চয়ই। হয়তো এই কথাটি শুনতে খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তবতা। <laughs> এক কথায় বলা যায়, যদি কোনো ভিক্ষুক হঠাৎ করে বড়লোক হয়ে যায়, দেখবেন তার পিছনে হাজারো মানুষ ঘুরতেছে। একদিন যার কোনো সম্মানই ছিল না, সে ভিক্ষুকই হয়ে যাবে সম্মানিত ব্যক্তি। বিভিন্ন অনুষ্ঠানের সভাপতি হবেন তিনি। এটাই বাস্তবতা। এটা পৃথিবীর একদম বাস্তব চিত্র, অস্বীকার করার কোনো সুযোগ নাই। একটা কথা বলতেই হয়, ধরেন আপনার ভাইয়ের টাকা আছে, কিন্তু আপনার সেভাবে টাকা নাই কিংবা আপনি প্রতিষ্ঠিত হতে পারেননি। দেখবেন আশেপাশের বাসা বাড়িতে কোনো বিয়ে কিংবা বিভিন্ন ধরনের অনুষ্ঠান হলে আপনাকে দাওয়াত দিচ্ছে না, দাওয়াত দিচ্ছে আপনার ভাইকে। কারণ সে জানে আপনার ভাই সেখানে থাকলে কিছু টাকা পাওয়া যাবে। চিন্তা করেন মানুষের মানসিক <laughs> কতটা পরিবর্তন এসেছে। আর যদি কোনো বড়লোক এক রাতে গরিব হয়ে যায়, তখন দেখবেন তার নিমিষে সব সম্মান হারিয়ে গেছে। তাহলে আমরা কি টাকার গোলাম না? মানুষ সম্মানের কথা বলে, মানুষ খারাপ কাজ না করতে বলে, <laughs> কিন্তু যারা খারাপ কাজ করে হাজার হাজার কোটি টাকা কামাচ্ছে, এই সমাজ তারাই নেতৃত্ব দিচ্ছে। অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমি তো বাস্তবতা সেদিনই বুঝেছিলাম যেদিন আমার নানির বাড়িতে <laughs> আমি আর আমার খালাতো ভাই খেতে বসেছিলাম। আমি যদিও গরিবের ছেলে, এজন্য আমার খালাতো ভাইয়ের প্লেটে বড় মাংস দেওয়া হয়েছিল। যাই হোক, অনেক কথাই বললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে যুক্ত হব। টাটা।